আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
আলগি দেন সাব্বির, আলগি দেন।
সম্মানিত দর্শক, যে বা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেখতে পাচ্ছেন যে কুমিল্লা জেলার দেবিদ্বার থানা গোমতী নদীর পাড়ে আছি আমরা। গোমতী নদীর অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। তো আমরা যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছি, আমরা নদীবস্তি এলাকার জন্য যারা এদিকে যারা বসবাস করে তাদের জন্য দোয়া করবেন যেন এটার কোনো প্রভাব মানুষের উপর না পড়ে, মানুষের বসতি জনবসতির উপর না পড়ে, যেন নিরাপদে বসবাস করতে পারে, পানিটা যেন কমতির মধ্যে চলে আসে। এই এলাকাবাসীদের জন্য সবাই দোয়া করবেন।
তাদের স্থানীয় লোকদের কাছ থেকে শুনতে পেলাম যে গোমতী নদীর কয়েক জায়গায় নাকি পাড়ে ফাটল ধরেছে, পাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে মানুষের ভিতর এক ধরনের ভয়ভীতি কাজ করছে এবং দোকানপাট এবং বাসাবাড়ির যে সমস্ত নিচতলার মালামাল আছে সেগুলো উপরতলা নিয়ে যাওয়া হচ্ছে।
এই সর সর সর, এই সর, এই সর। হ্যাঁ, বাতাস আছে, প্রচুর বাতাস। ইয়ে আইলে না। আড়েন, আস্তে আস্তে আড়েন, আস্তে আস্তে আড়েন। এটা একটা মারু তোমার তো মেরে দেবো।
না,
কি দেখে গেলাম শুকনা, আর এখন কি
একটু ধারণ করি।
করে পানি নিচে দেখে গেছি আমরা।
মাছ ধরতেছে,
হ্যাঁ,
মাছ পাওয়া যায়নি রে? এ পাওয়া যায়নি রে মাছ? না, এত কষ্ট হ্যাঁ,
বড়রা পাওয়া যায়, বড় যেটি সাদা আছে না, বড় হেডি খাওয়া যায়।
বড় মাছ ধরা পড়ে।
তে আর কি পাইব কেন?
হ্যাঁ,
এ দূরে দূরে।
ও ওই পানিতে গোলা, এই কারণে আমার চোখে দেখে না মাছ, আউলা জলে হয়ে রয়েছে মনে হয়।
কই আমরা আইতাছি নাকি?
আরে আমি যেতাম না, যাইতাম না, অবস্থা এই অবস্থা লেগে জামাই।
হ্যাঁ, তইলে আইয়া লোক এটা যাইতে দিছে। আপনি না গেলে আমি যাব। আপনার আবার কোন কি হলো? মোদির বউ নাই, কাকিমা জামাই নাই নাকি?